প্রত্যেক দিন সকালবেলা ঘুম ভাঙে পাখির কিচিরমিচির আওয়াজ, মানুষজনের বিভিন্ন রকম কলরব, এসব শুনতে শুনতে। কালকে রাত্রে ভেবেছিলাম যে আজকে হয়তো সকাল সকাল বৃষ্টি হতে পারে, তো সেই সব মতোই এই ফুল গাছগুলোকে জানলার কার্নিশের নিচে রেখেছিলাম যাতে বৃষ্টির জল পড়ে গাছের ফুলগুলো নষ্ট না হয়ে যায়। আজকে সকালটা ছিল একেবারেই অন্যরকম, মেঘলাচ্ছন্ন আকাশ, সারাদিন বৃষ্টি কুয়াশাচ্ছন্ন।
Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো সকাল থেকে উঠেছি অনেকক্ষণই, কিন্তু কি বলতো এখন ঠান্ডাটা অনেকটা কমে গেছে যদিও, তবে রোদ নেই, বোধ হয় বৃষ্টি টিষ্টি হবে হয়তো। এই দুদিন থেকে দেখছি একটু একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো বৃহস্পতিবার তো এমনিতেই কাজটা অনেকটা বেশি থাকে, যদিও রান্না বান্নার কাজ সেরকম থাকবে না, কিন্তু কি বলতো সকাল থেকে ঘর পরিষ্কার করা, তারপরে পুজো টুজো করা থাকে কি না, তো সেই জন্যই। তো চলো এখন আমি ঘর টরগুলো পরিষ্কার করবো, তারপরে ঠাকুরের বাসন টাসনগুলোও পরিষ্কার করতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পুজোটা করতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায় প্রায়। এমনিতেই যেহেতু শীতকাল, তো বেলার তো আর একটু ছোট, তো সেই কারণে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা মোটামুটি এমনিতেই বেজে যাবে। তো চলো এখনও কিছুই খাওয়া দাওয়া করিনি, সকালবেলা উঠে ব্রাশ করেছি, তারপরে চাটা খেয়েছি, আর এখন বিছানা টিছানাগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এবারে হচ্ছে রান্নার দিকটা শুরু করব, আর বাড়ির যা টুকটাক কাজ যেগুলো থাকে সেগুলো এখন করব। তো চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকে দেখো যেহেতু নিরামিষ, এখানে উচ্ছে এগুলোকে গোল গোল করে কাটা আছে, উচ্ছে ভাজা হবে। আর আমার উচ্ছে ভাজা থেকে কি বলো তো উচ্ছে সেদ্ধটাই বেশ ভালো লাগে আলু দিয়ে। আর এখানে রান্নাতে এখন বসিয়েছি আলু সয়াবিন দিয়ে একটা নিরামিষ সবজি যেহেতু হবে, তো সেই জন্য এই সয়াবিনটা। আর এই সয়াবিনটা আমাদের বোধহয় অনলাইনে নেওয়া হয়েছিল, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু, আমার তো বেশ ভালোই লাগে, বেশ বড় বড় ফোলা ফোলা মতো হয়ে যায়। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে আলু ভাজা। এই আলু ভাজাটা কালকে রাত্রে হয়েছিল, যেহেতু একটু বাড়তি আছে তো সেই জন্য গরম করে রাখা হয়েছে। ওই টিফিনে আজকে খাওয়া হবে, নইলে হয়তো ভাত হলে ভাতের সঙ্গে খেয়ে নেওয়া হবে। আর এখানে হচ্ছে যে ঠাকুরদের বাসনগুলো, এখানে এগুলো মা এখন পরিষ্কার করছে, ঠাকুরদের বাসনগুলো এখন ধুয়ে টুয়ে রাখা হবে। তো এখন বেলা অনেকটা হয়ে গেছে, কিন্তু এক ফোঁটাও রোদ ওঠেনি আজকে, পুরো অন্ধকার মেঘলা আকাশ, যেমন বৃষ্টি শুরু হলে যেমন হয় ওই একটু বাদই হয়তো বৃষ্টি শুরু হবে। আর এই যে মা এখানে ঠাকুরদের বাসনগুলো ধুচ্ছিল, যেহেতু আমার একটু অসুবিধা আছে সেই কারণে মাকে বললাম যে ওই কাজটা তুমি করে নাও। তো চলো।
সকালবেলাকার আকাশটা দেখলেই বোঝা যায় যে সারাটা দিন ঠিক কীরকমভাবে হবে। তো সেরকম কিছু কিছু জিনিস আছে যাদেরকে দেখলেও কিন্তু বোঝা যায় যে সেই জিনিসটা থেকে তুমি কতটা বেনিফিট পাবে বা কতটা তোমার পরিশ্রম সেই জিনিসটার প্রতি দেওয়া উচিত। কারণ দিন শেষে দেখা যায় যে পরিশ্রমই দিলে ফল কিছুই পেলে না, তো সেই সব জিনিসের প্রতি কিন্তু আমাদের মন না দেওয়াই ভালো। তো এই টবের মধ্যে লাগানো হয়েছিলো এই লঙ্কা গাছটা, অনেকদিন হয়েছিল, একবার ফুল এসেছিলো কিন্তু খুব একটা ফলটা ভালো দেয়নি। তো আজকে দেখলাম যে বেশ ভালো ভালো ফুল এসেছে। তো দেখা যাক যদি এর মধ্যে ভালো ভালো লঙ্কা ধরে তাহলে কিন্তু নিজের গাছের যে কোনো জিনিস খেতে তো ভালো লাগে, তার সাথে সেটা দেখলেও ভালো লাগে যে হ্যাঁ আমার কোনো জিনিস লাগানোতে বা সেটা দিয়ে কোনো ফল আমি পেয়েছি, একটা উপকার হয়েছে। সকাল সকাল পুজোটাও হয়ে গেছে। আজকে ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন পুজোটা হয়ে গেলে মনে হয় যে সারাদিনের অনেক কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বাজার থেকে আনা হয়েছিল কতগুলো লেবু, তার সাথে ছিল কলা। কলা এই সিঙ্গাপুরি কলাটা অনেক দিনই আনা হয়নি, সিঙ্গাপুরি কলাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই কলাগুলো এখন আমি ধুয়ে টুয়ে সব কিছু রেখে দেবো। ঠাকুরদের জন্য যেগুলো আনা হয়েছিলো সেগুলো আলাদা করে সাইডে রেখে দেওয়া হয়েছে। এই নিরামিষের দিনগুলোতে সবথেকে বেশি কঠিন কাজ হচ্ছে এটা ঠিক করা যে আজকে রান্নাবান্না কী হবে, কারণ অন্য দিনগুলোতে যেমনই হোক কিছু না কিছু হয়ে যায়, কিন্তু নিরামিষের দিনগুলোতে কী যে রান্না হবে সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় না। আর রান্নাবান্নাটা আগের থেকে ঠিক করা থাকলে কিন্তু কাজ করতে অনেকটাই সুবিধা হয়। আমরা পৃথিবীতে যারা এসেছি তারা কিন্তু মাত্র কয়েকদিনের অতিথি। কিছুদিন পৃথিবীতে আমাদের নিজেদের কর্মফল কমপ্লিট হয়ে গেলে আমাদের প্রত্যেকেই একদিন কিন্তু ডাক এসে যাবে উপর থেকে, সেদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে। তো জীবনে যে কটা দিন বেঁচে থাকবো সেই কটা দিন বেশ হাসি খুশিভাবে সবাইকে নিয়ে মিলেমিশে কাটিয়ে দেওয়াটাই শ্রেয়। তো সকাল সকাল এদিকে আমার রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছিলাম হচ্ছে ফুলকপি, তার সাথে ছিল সয়াবিন আর গাজর, এইসব দিয়ে একটা সব কিছু মিলিয়ে একটা সবজি করেছিলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার তো সেই জন্য খুব একটা রান্নাবান্না বেশি করলেও কিছু লাভ হবে না, তো একটু ভাজাভুজি আর একটা দুটো রান্নার তরকারি হয়ে গেলেই মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা ছটা, আর আজকে সারাদিন কী পরিমাণ কুয়াশা বৃষ্টি ছিল তোমরা তো জানোই। তো এখনও মোটামুটি বাইরেটা পুরো একদম অন্ধকার হয়ে থাকলে যেরকম বৃষ্টি কুয়াশা টাইপের হয় সেরকম তো আমাদের দিকে খুব একটা বৃষ্টি কিন্তু হয়নি, ওই গুড়ি গুড়ি টাইপের বৃষ্টি একটু হয়েছিল, কিন্তু সারাদিন একটুও রোদ ওঠেনি, একদম পুরো মেঘলা ওয়েদার। আর আজকে হয়েছে কি দেখছো চুলটা কিন্তু এখনও পর্যন্ত আমি চুলটা আঁচড়াইনি, কারণ আজকে সকালবেলাতে আমি শ্যাম্পু করেছিলাম, যেহেতু বারোটা সাড়ে বারোটা নাগাদ করেছিলাম, তো ভেবেছিলাম যে শুকিয়ে যাবে, কিন্তু একদমই শুকায়নি চুলটা। তো এরপর থেকে হচ্ছে কি এরকম যেরকম দিন করে থাকবে সেরকম আমি আর কোনো দিনও এরকমভাবে শ্যাম্পু করবো না। আসলে অনেক দিনই হয়ে গেছিলো তেল দিয়ে কখনো মাথাতে তেল না দু তিন দিন পর্যন্ত রাখতে নেই, সে যদি সেই তেলটা রাখো না প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো। আর এমনিতে আজকে যেহেতু একদম পুরো বর্ষা মেঘলা মেঘলা ওয়েদার, তো এই ওয়েদারে কিন্তু চুলটা আরও বেশি পড়বে, তো সেই কারণে দেখলাম যে না শ্যাম্পুটা করেই দিই, কিন্তু একদমই চুল শুকায়নি, যার জন্য আমি চুলটা একদম আঁচড়াতেও পাইনি, খুলে দিয়েছিলাম। আর আমার কাছে তো হেয়ার ড্রায়ার নেই, কিন্তু ফ্যানটা চালিয়ে রেখেছিলাম যাতে একটু শুকিয়ে যায়।
একটু মতন কি বলো তো, একটু মানে রোদের যে একটা হালকা রোদ আবহাওয়াটা থাকে না, তাহলে কিন্তু শুকিয়ে যায়। তো শুকায়নি, যাই হোক এরকমই রয়েছে। তো চলো এখন চাটা কিছু খাবো, আর সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আমি দিইনি, মাই দিয়েছে আজকে। তো এখন চা বানাবো, তারপরে চা খাবো। এখানে হচ্ছে চা, এটা একজনের মতো দুধ চা হচ্ছে। আর এখানে আছে দুধটা, এই দুধটা এখন গরম করা হবে। আর এখানটায় আছে লিকার চা, এটা মায়ের জন্য। আর এই চাটা আমি নেবো, তো সেই কারণে এটা একটু ফুটতে দিয়েছি। এটা ফুটে গেলেই বাস আমার চা রেডি।
এই চাটা যখন গরম গরম বানাই তখন এই গরম একটা দুধ চায়ের কিন্তু আলাদাই একটা ফ্লেভার থাকে, যে গন্ধটা পেলেও না বেশ একটা চায়ের প্রতি একটা অ্যাট্রাকশান চলে আসে। আর এই চায়ের সঙ্গে যদি একটু কফি অ্যাড করে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে খেতে চাটা। যদিও কফিটা এমনি নর্মাল দুধ দিয়ে প্রতিদিন সবসময় খাওয়া হয়ে ওঠে না, কিন্তু কফির থেকে চায়ের সাথে যদি কফি মিশিয়ে খাওয়া হয় না সেটাও কিন্তু বেশ একটা ভালো সুন্দর ফ্লেভার দেয়। যারা কফি লাভার তারা, আমারও কিন্তু কফি খুবই পছন্দের একটা জিনিস, কফি খেতে আমিও খুব ভালোবাসি। তো এই সন্ধ্যাবেলার এই টাইমটা বেশ ভালোই লাগে। সন্ধ্যার দিকে অতটা বেশি কাজকর্ম কিছু চাপ থাকে না। সকালের দিক থেকে নিয়ে এসে তুমি যেই রকমই দিন হোক কি মানে তোমাকে অনেক রকম রান্নাবান্না করতে হোক কি একটা দুটো রান্নাবান্না করতে হোক, তার উপরে আবার এই শীতকালে শীতের সময় কিন্তু রান্নাবান্না সব কিছু করে নিয়ে অনেকটাই দেরি হয়ে যায়। আজকে অনেক দিন বাদে হয়েছে চপ আনা হয়েছে, আর এই চপটা খেতে কিন্তু খুব সুন্দর লাগলো। আমি বাজারে চপ একটা খুব একটা সেরকম আনা হয় না, সে কারণে খাওয়া হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার যারা নতুন চ্যানেলে নতুন আছো ভিডিও দেখছো তাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও।